তারা তোমরা সাক্ষী থাকো, আজকের মাহফিলকে উসিলা করে আজকে আমার বান্দারা জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, জান্নাতে যেতে চায়। ও ফেরেশতারা, আজকে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাগুলা যেই বান্দারা আজকের মাহফিলে বসে পড়েছে, কোরআন হাদিসের বয়ান শুনতে এসেছে, আজকে তোমরা সাক্ষী থাকো রে ফেরেশতারা রে, আজকে আমার বান্দাদের সমস্ত গুনাহ মাফ করিয়া তাদের নাম আমি জান্নাতি লিস্টে লিখে নিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা পারে কি পারে না? আল্লাহ তাআলা যখন আদম বানাইবেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আসমান জমিনের সমগ্র ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন, মাশওয়ারা করলেন, পরামর্শ সভা করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে যখন মিটিংয়ে বসলেন, ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা রে, আমি আদম বানাইতে চাই, আমি আমার প্রতিনিধি পৃথিবীর মধ্যে পাঠাইতে চাই। ফেরেশতারা অস্বীকার করলো, আল্লাহ কেন পাঠাইবেন? হে ফেরেশতারা, তারা আগে আমার রুবুবিয়তের কথা প্রমাণ করবে, আলোচনা করবে, তারা আমি আল্লাহর জিকির করবে, তারা ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে রে ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি পৃথিবীর মধ্যে পাঠাইতে চাই। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ আমরাই তো তোমার ইবাদত বন্দেগী করি, সব সময় জিকির আজকার করি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা যখন আদম বানায় ফেললেন, আমি সংক্ষেপে সংক্ষেপে শুধু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরলাম। আদম বানানোর পরে আল্লাহ তাআলা এই যে মুআল্লিমুল মালাইকা, শয়তান, মিস্টার শয়তান ইবলিস ছিল, হে কিন্তু মুআল্লিমুল মালাইকা, সমগ্র ফেরেশতাদের উস্তাদ ছিল, শিক্ষক ছিল। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা আদেশ করলেন, আমার আদমের পায়ে তোমরা সেজদা করো। সে সেজদা অস্বীকার করলো। কোরআনের মধ্যে পাওয়া যায়, সে আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, আমি আদমকে সেজদা করতে পারি না। কেন তুমি সেজদা করবে না? তুমি আদম বানাইলা মাটি দিয়া, আর আমাকে তুমি আল্লাহ বানাইছো আগুন দিয়া। আগুনের কাজ হলো আকাশের দিকে যাওয়া, আর জমিনে মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। সো আমি আদমকে কোনো সময় সেজদা করতে পারি না। আল্লাহ তাআলার কথা যখন সে অস্বীকার করলো, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে লানত প্রাপ্ত করে দিলেন। ওই লানত প্রাপ্ত করার পর আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিলেন, জান্নাতের মধ্যে ঢুকাইলেন। জান্নাতের মধ্যে বসবাস করার জন্য সুযোগ সুবিধা যখন করে দিলেন, ওই সময় এই যে মুআল্লিমুল মালাইকা, আসমান এবং জমিনের সমগ্র ফেরেশতার শিক্ষক ছিল ইবলিস শয়তান। এই আদমকে সেজদা করার না করার কারণে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করিয়া জান্নাত থেকে যখন বের করে দিলেন, ওই শয়তান আল্লাহ তাআলাকে বলে, হে আল্লাহ, আমাকে জান্নাত থেকে বের করেছো, আমাকে লানত প্রাপ্ত করেছো, কিন্তু আমার কয়েকটা দাবি আছে আপনার কাছে। সুবহানাল্লাহ বলেন। কার দাবি? শয়তানের। যে আমার কয়েকটা দাবি আছে, আপনি দাবিগুলা মানেন। আল্লাহ তাআলা বলেন, তোমার কি দাবি বলো, আমি সব দাবি মানব। হে আল্লাহ তাআলা, নাম্বার এক, আমাকে এমন একটা ক্ষমতা তুমি দাও যে ক্ষমতার কারণে তোমার বান্দার প্রতিটা রগের শিরা উপশিরায় এমনকি রক্তের সাথে আমি মিশে যাইতে পারি। আল্লাহ তাআলা বললেন, যাও, দিয়ে দিলাম। আল্লাহ তাআলা শয়তানের অনুরোধ মানলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, শয়তান এমন একটা আমাদের সাথে এমন একটা কাজ করে, শয়তান আমাদের রগের শিরা উপশিরায় প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে ঢুকে পড়ে। তাসাউফের ভাষায় আমাদের এই দেহের মধ্যে ছয়টা প্রদেশ আছে। কয়টা প্রদেশ? ছয়টা প্রদেশ। এই যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, এটাকে বলা হয় কলব, কিন্তু তাসাউফের ভাষায় এটাকে বলে সুলতানুল আলতাফ। সুলতানুল আলতাফ এটাকে বলা হয় সমগ্র বডির রাজধানী। সুবহানাল্লাহ বলেন। আমাদের সারা বডির মধ্যে ছয়টা প্রদেশ। কয়টা প্রদেশ? ছয়টা প্রদেশের মধ্যে সবচাইতে বড় রাজধানীর নাম হলো কলব। রাজধানীর নাম কি? কলব। এটাকে তাসাউফের ভাষায় বলা হয় সুলতানুল আলতাফ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন শয়তানকে যখন এই ক্ষমতা যখন দিয়ে দিলেন, যাও যাও আমার বান্দার রক্তে রগের শিরা উপশিরায় তোমাকে মিশার ক্ষমতা দিয়ে দিলাম। ওই শয়তান যখন মানুষের কলবের মধ্যে, এই কলবের মধ্যে সমগ্র বডির রাজধানীর নাম হলো কলব। বান্দা যখন গুনাহ করে, এই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, কালো দাগ পড়ে যায়। এই কলবটা যখন জিকি কালো হয়ে যায় গুনাহ করতে করতে, এই কলব যখন কালো হয়ে যায়, বান্দার সামনে যতই নেক আমলের কথা বলেন, জিকির আজকারের কথা বলেন, ততই বান্দার নেক আমলের কথা ভালো লাগবে না। আজকে দেখবেন কিছু কিছু মানুষ কয় যে ওয়াজের তো অভাব নাই, হেদায়েত কই? ওয়াজের অভাব নাই, হেদায়েত কই? এই বেড়ায় চায় যে গান হোক, ওয়াজ হোক না। এই জন্য কয় ওয়াজের এত ওয়াজ কইরা কিছুই তো হেদায়েত নাই মানুষের।
এই কথা যখন বলবে মনে করবেন যে তার কলবের মধ্যে সুলতানুল আলতাফ, তার এই কলবের মধ্যে শয়তান বৈশা গেছে, এই কলবের মধ্যে বৈশা তারে নাড়াইতেছে, খটি নাড়াইতেছে। এই জন্য চৌরাস্তার মুড়ে মুড়ে বৈশা বৈশা বলে, এত ওয়াজ দেখি তুই তো, এত ওয়াজ দেখি হইতো। হেতে চায় যে ওয়াজ না হইয়া গান হোক, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতা ওই সময় যখন শয়তানকে যখন অনুমতি দিয়ে দিলেন, যাও তোমাকে আমি বান্দার কলবের মধ্যে বসার এবং রক্তে অপশিরা রগের শিরা উপশিরা রক্তের সাথে মিশার ক্ষমতা দিলাম। আল্লাহ তাআলা কি মিস্টার ইবলিস ডাক দিয়ে কয়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আমি তোমার বান্দা, যে বান্দার কারণে আজকে আমি জান্নাত থেকে বের হয়ে গেছি, ওই বান্দারে যতক্ষণ না আমি জাহান্নামে নিব ততক্ষণ পর্যন্ত বান্দার পিছন ছাড়ব না। নাউজুবিল্লাহ বলে। তাহলে কেমনে বুঝলেন আপনি শয়তান আপনার এমনি ছাইরা দিবে? শয়তান হেতে আল্লাহর কাছে কসম করে আইছে যে যেই বান্দার কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, ওই বান্দারে আমি জান্নাতে যেতে দিতাম না, ভালো কাজে যাইতে দিতাম না। এই জন্য আমাদের ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজের দিকে আমরা যাই। যেই দিকে খারাপ কাজ, গান বাজনা, ওই দিকে আমরা মানুষের অভাব পড়ে না, আসরের পর থেকে গিয়ে মানুষ হাজির, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলাকে যখন শয়তান বলে, হে আল্লাহ তাআলা, আমি তোমার বান্দাকে যতক্ষণ না জাহান্নামে নিব ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দার পিছন ছাড়ব না। আল্লাহ তাআলা মিস্টার ইবলিস শয়তানকে ডাক দিলেন, হে ইবলিস শয়তান শুনে নাও, শুনে নাও রে শয়তান শুনে নাও, তুমি আমার বান্দারে গুনাহ করাইতে করাইতে জাহান্নামের দরজায় নিয়ে যাবে, জাহান্নামের দরজায় মধ্যে চলে যাবে আমার বান্দা। এমত অবস্থায় যদি যার্রা পরিমাণ শস্য দানা সম পরিমাণ সামান্য একটা আমল যদি আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আমি আল্লাহর জালালিয়তের কসম করে বলি রে শয়তান, আমি আল্লাহর ইজ্জতের কসম, জালালিয়তের কসম করে বলি, তুই আমার বান্দাকে গুনাহ করাইতে করাইতে জাহান্নামের দরজায় নিয়ে গেছিস, এমত অবস্থায় যদি যার্রা পরিমাণ একটা শস্য দানা সম পরিমাণ একটা আমল যদি আমি আল্লাহর কাছে পছন্দ হয়, আল্লাহ তাআলা বলেন আমার বান্দার সমগ্র জিন্দেগির গুনার দিকে আমি তাকাবো না, আমার রহমতের সাগরে যখন জোশ উঠে যাবে, মায়া লেগে যাবে, আমার রহমতের সাগরের যার্রা পরিমাণ একটা ফুটা তার আমল নামায় দিয়ে দিব। হে ইবলিস শয়তান, তার জিন্দেগির গুনাহ একদিকে, আমার রহমতের সামান্য একটা শস্য দানা সম পরিমাণ রহমতের একটা ফুটা দিয়া আমি আমার বান্দার জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিব।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওয়াদা যে শয়তান বলে, আল্লাহ যতক্ষণ না আপনার বান্দার আমি জাহান্নামে না নিব ততক্ষণ আমি পিছন ছাড়ব না। আল্লাহ তাআলা বলেন, তুই যদি জাহান্নামে না নেওয়ার জন্য তার পিছন ছাড়স না, আমিও দেখা দিব আমার জালালিয়তের কসম, আমিও আমার বান্দা যদি গুনাহ করতে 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 জাহান্নামের দরজায় চলে যায়, গেইটে চলে যায়, এমতো অবস্থায় যদি যার্রা পরিমাণ একটা আমল পছন্দ হয়ে যায়, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দয়া আছে না নাই? মায়া আছে না নাই আমাদের প্রতি? কত মায়া আছে আমাদের প্রতি, কত দয়া আছে। আমরা আসরের ফজরের নামাজ পড়ি না, তারপরেও কিন্তু সকালের রিজিক আল্লাহ আমাদের বন্ধ করেন নাই। আমরা জোহরের নামাজ পড়ি না, তারপরেও কিন্তু জোহরের দুপুরের খাবার আল্লাহ বন্ধ করেন নাই। এশার নামাজ পড়ি না, এমনিতেই ঘুমিয়ে যাই, তারপরে কিন্তু ঘুমের মধ্যে আলাদা একটা মজা পাই, ঠিক না বে ঠিক? কেন? আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করেছেন, মায়া করেছেন। সাধারণ কেউ যদি আপনার বাড়িতে কাজ করে, এক দুই দিন কাজের মধ্যে যদি একটু অলসতা করে, কাজ একটু কম করে, পরের দিন দেখবেন তার আর আপনি আনতেন না। কেন আনতেন না? কবে হেতে খামসুর কইবেন কিনা? আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার বান্দা ফজরের নামাজে আসে নাই। কেন আসে নাই? ফেরেশতা বলে, আপনার বান্দা এখনো ঘুমিয়ে আছে। হে আল্লাহ, আমি কি করব? আমি কি গুনাহ লিখব? আল্লাহ তাআলা বলেন, না, তুমি জোহর পর্যন্ত অপেক্ষা করো, মুয়াজ্জিন যখন মসজিদে আদা আজান দিবে, আমার বান্দার যদি একটু নামাজের প্রতি মায়া লেগে যায়, আমার বান্দা যদি জোহরের নামাজের মধ্যে গিয়ে ফজরের নামাজের জন্য একটু দোয়া করে ফেলে, আমি আল্লাহ ফজরের নামাজের গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা ফেরেশতা ফজরের নামাজের গুনাহ তোরে লিখতে বলি, কিন্তু লিখতে দেই না, জোহর পর্যন্ত অপেক্ষা করি রে বান্দা। জোহরের সময় তুই নামাজ আস না, আসর পর্যন্ত অপেক্ষা করাই। আসরের সময় বান্দা তুই যখন আসিস না, মাগরিব পর্যন্ত অপেক্ষা করে ফেরেশতারা। আমার বান্দা তুই শুনে নে, শুনে নে, যদি এশার নামাজের মধ্যে মসজিদের ভিতরে এসে এশার চার রাকাত ফরজ নামাজ পড়ে যদি আমার বান্দা যদি দুইটা হাত বাড়াইয়া আল্লাহ তাআলার কাছে যদি তাওবা করতে থাকে, আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুই এশার নামাজের সময় এসে যদি তাওবা করস আর দুইটা চৌকের পানি ছেড়ে দেস, আমি আল্লাহ তোর বাকি নামাজের গুনাহ আমি আল্লাহ মাফ করে দে।
এই জন্য কোরআনুল কারীমের আমি একটা আয়াত তিলাওয়াত করেছি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, অশ্লীল থেকে, বেহায়াপনা থেকে, নির্লজ্জতা থেকে, ফাহেশা থেকে, খারাপ কাজ, অশ্লীলতা থেকে কিসে ফিরিয়ে রাখবে? নামাজ, সালাত। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বিরাশি বার নামাজের কথা বলেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া। পড়েন না সবাই। আলাইকুম আসসালাম হাই নূর চশমে আম্বিয়া, আসসালাম হাই বাদশাহ আউলিয়া, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।